হ্যালো, নমস্কার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো চলে এলাম আপনাদের কাছে একটা বিষয় নিয়ে। বিষয়টা কিন্তু সবার জন্যই খুব প্রয়োজনীয় এবং গুরুত্বপূর্ণ বিষয়। নিশ্চয়ই আপনারা জানেন, টয়লেট জানেন না, সবার বাড়িতেই আছে, ভুল বললাম। টয়লেট তো সবার বাড়িতেই থাকে এবং সেটা কিন্তু থাকলে হবে না, সেটা টয়লেটটা বানানো হয়েছে কিভাবে, কতটা স্বাস্থ্যসম্মত উপায়ে বানানো হয়েছে সেটা কিন্তু আমাদের দেখতে হবে। তো স্বাস্থ্য সম্মত উপায়ে টয়লেট বানাবো কিভাবে, সেটা কিন্তু আমিও জানতাম না, তাই চলে এলাম, আমি জেনেছি আর আপনাদের কাছে, তাই আমি যতটুকু জেনেছি আপনাদের কাছে শেয়ার করার চেষ্টা করছি। তো সবাই অনেক লাখ লাখ টাকা খরচ করে টয়লেট বানাচ্ছেন, খুব দারুণ টয়লেটগুলো দেখতে। তো সে বেশি টাকা খরচ করেই হোক, কম টাকা খরচ করেই হোক, আমাদের যেটা মেন দেখতে হবে সেটা হলো টয়লেটটা কতটা স্বাস্থ্য সম্মত উপায়ে তৈরি বা কতটা আমাদের স্বাস্থ্যের জন্য ভালো ভালো আছে এবং আমাদের পরিবেশটাকেও ভালো রাখবে। আর নিজেদের হয়তো সেটা হতেই পারে, টয়লেট আমরা ব্যবহার করি, টয়লেটে মলমূত্রগুলো শুনতে খারাপ লাগলেও কিন্তু এটা কিন্তু আমাদের এমন সিস্টেম আছে, সেই অনুযায়ী করলে কিন্তু ওটা জৈব সারও হয়ে যায়, জমিতেও কাজে লাগবে। যারা চাষি ভাইরা আছেন তারা জমিতেও কিন্তু সার হিসাবে প্রয়োগ করতে পারেন। তো চলুন জেনে নিই টয়লেটটা কীভাবে বানালে আমরা ওটা সবার জন্যই ভালো, পরিবেশের জন্য ভালো আর আমাদের জন্যও ভালো। তো সেক্ষেত্রে সেটা দেখতে হবে। আমরা কিন্তু আমাদের বাড়ির টয়লেটগুলো সবই ঠিক আছে, যেটা আমাদের মূলত যেগুলো যাদের হয়তো অনেকের দেখবেন একটা সোকপিট আছে, এখন হয়ে গেছে বেশিরভাগ ফ্যামিলিতে দুটো সোকপিট দিয়ে তৈরি। তো সেক্ষেত্রে যাদের একটা আছে তাদেরকে দুটো বানিয়ে নিতে হবে। সেই দূরত্বটা কতটা হবে একটার ভিতরে আরেকটার দূরত্ব সেটাও বলে দিচ্ছি। এবং যে গর্ত হয়, যে গর্তটা করা হয় মলমূত্র যেগুলো থেকে জমা হয়, সেক্ষেত্রে সেই গর্তটা অনেক ক্ষেত্রেই আমরা বেশিরভাগ ফ্যামিলিতে অনেক অনেক বেশি গর্ত করে দিচ্ছি, কিন্তু সেটা কতটা ভালো সেটা কিন্তু আমরা জানি না বলেই করছি। তো সেক্ষেত্রে আমাদের গর্তটা হতে হবে 4 ফিটের ভিতরে, 4 ফিট গর্তটা হলে ভালো হয়, এর বেশি কিন্তু যেন না হয়। তার কারণ আমরা সবাই জানি যেটা হচ্ছে আলো বাতাস যতটুকু পৌঁছতে পারে মাটির নিচে ততটুকু অবধি কিন্তু বিভিন্ন পোকামাকড় থাকে বা বেঁচে থাকতে পারে। সেক্ষেত্রে পোকামাকড় বেঁচে থাকলেই কিন্তু আমরা যে মলমূত্রগুলো ত্যাগ করছি সেগুলো যাতে জমা হয়, পোকামাকড়গুলো খেয়ে নিলে কিন্তু সেইখান থেকে যে আবর্জনা বেরোয় সেটা কিন্তু জৈব সার হিসাবে কাজে লেগে যাবে। আর যদি 4 ফুটের নিচে যদি আমরা গর্তটা করি তাহলে কিন্তু সেই 4 ফুটের নিচে কিন্তু কোনো পোকামাকড় বেঁচে থাকে না। তাই ওটা যেরকম মলমূত্র আমরা ত্যাগ করি সেটা কিন্তু আর সার হিসাবে তৈরি হচ্ছে না। যেমন আমরা ফেলছি মলমূত্র ঠিক তেমনটাই থেকে যাবে, তাই ওটা ব্যবহারযোগ্য পরে পুনরায় আর হবে না। তো সেক্ষেত্রে এটা একটু আমরা যদি মেনে চলি নিয়মটা, গর্তটা হবে 4 ফুট গভীর, তার বাইরে হলে চলবে না, এবং দুটো সোকপিটের ভিতরে যে চেম্বার দুটো বলি আমরা, চেম্বারে কিন্তু 1 মিটার যেন দূরত্ব থাকে, পাশে পাশে হলে হবে না। সবাই ভালো থাকবেন আর এই অনুযায়ী করার চেষ্টা করবেন।